আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো এখন আমি তোমাদের লিসন হচ্ছে 7.4 এবং পেজ হচ্ছে 69, এই টপিকটা আলোচনা করব। তো 7.4 যে লিসনটি আছে এবং সেখানে আমাদের যে কাজগুলো আছে সেগুলো আমরা প্রথমে জেনে নেই। দেখো এখানে বলা হচ্ছে ইন পেয়ার, জোড়ায় জোড়ায়, অর গ্রুপস, দলে বিভক্ত হয়ে। সি the example first, প্রথমে উদাহরণগুলো দেখো। ইন the box, যেগুলো বক্সের ভিতরে আছে, বিলো নিচে, অর্থাৎ নিচের বক্সে যে নিচে যে বক্স আছে সেই বক্সে প্রথমে তোমরা উদাহরণগুলো দেখবে জোড়ায় জোড়ায় এবং দলে বিভক্ত হয়। এরপরে দেখো দেন, তারপর ডিসকাস আলোচনা করো, অ্যান্ড রাইট তারপরে লেখো, how auxiliary verb কীভাবে সাহায্যকারী ভার্বগুলো আর হেল্পিং সাহায্য করতেছে, the principal verb মূল ভার্বকে, ইন the sentence বাক্যগুলোতে, that follow যেগুলো নিচে আছে, ঠিক আছে। তো চলো আমরা আমাদের নিচে যে কাজগুলো আছে সেই কাজগুলোতে আমরা বাক্যে প্রিন্সিপাল ভার্বকে সাহায্যকারী ভার্ব কীভাবে সাহায্য করছে। তো এখন আমরা 7.4 এর যে তিনটি উদাহরণ দেওয়া আছে সেই উদাহরণগুলো আগে আমরা দেখব, তারপরে উদাহরণের মতো করে নিচে যে কাজগুলো আছে সেই কাজগুলো আমরা সমাধান করব, ঠিক আছে, বা সমস্যাগুলো আমরা সমাধান করব। তো আমাদের যে উদাহরণগুলো দেওয়া আছে সেগুলো আগে আমরা দেখে নিই। আমাদের তিনটা উদাহরণ দেওয়া আছে। প্রথমটা হচ্ছে এক্সাম্পল ফর your help, তোমার সাহায্যের জন্য কিছু উদাহরণ। প্রথমটা দেখো, প্রথম যে সেন্টেন্সটা আছে মানে বাক্যটা, সেটা আমরা আগে পড়ি। I do not drink contaminated water. I do not আমি করি না, ড্রিঙ্ক পান করি না বা পান করি না, ঠিক আছে, ড্রিঙ্ক মানে পান করা, যাই হোক। I do not drink আমি পান করি না, কন্টামিনেটেড ওয়াটার দূষিত পানি, ঠিক আছে। তাহলে আমি দূষিত পানি পান করি না। এখানে অক্সিলারি ভার্ব কি? এখানে অক্সিলারি ভার্ব হচ্ছে do not, do not, তার মানে এটা হচ্ছে নাবোধক বাক্য বা নেগেটিভ বাক্য। এজন্য দেখো উদাহরণে বলা হচ্ছে টু মেক নেগেটিভ, অর্থাৎ নাবোধক করার জন্য এখানে অক্সিলারি ভার্বটা ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা প্রথমটা বুঝলাম। এরপর দ্বিতীয়টা দেখো, have you drunk enough water. Have you drunk তুমি কি পান করেছিলে, এনাফ ওয়াটার পর্যাপ্ত পানি। শেষে দেখো এটা প্রশ্নবোধক চিহ্ন, আর প্রশ্নের ধরন দেখে আমরা বুঝতে পারছি বা সেন্টেন্সের ধরন দেখে আমরা বুঝতে পারছি যে এটা প্রশ্ন করা হয়েছে, এটা হচ্ছে প্রশ্নবোধক বাক্য, ঠিক আছে। আর চিহ্ন তো এখানে দেওয়াই আছে, সহজে আমরা বুঝতে পারছি এটি একটি প্রশ্নবোধক বাক্য। এজন্য কিন্তু এখানে বলা হচ্ছে টু মেক এ কোশ্চেন, অর্থাৎ প্রশ্ন করার জন্য এখানে ব্যবহার করেছে কি কি ব্যবহার করা হয়েছে, এই যে এখানে অক্সিলারি ভার্ব হচ্ছে হ্যাভ, আর এই হ্যাভটা এই বাক্যের আগে এই কেন ব্যবহার করা হয়েছে, প্রশ্ন করতে, টু মেক এ কোশ্চেন প্রশ্ন করতে, ঠিক আছে। তো আমরা দ্বিতীয় নাম্বারটা উদাহরণটা বুঝলাম। এরপর তৃতীয় নাম্বারটা দেখো, my friend from Cameroon, আমার বন্ধু যে ক্যামেরুন থেকে এসেছিল, ওয়াজ ড্রিঙ্কিং পান করেছিল, বোটল ওয়াটার, ঠিক আছে, মানে বোতলজাত পানি পান করেছিল। আচ্ছা যাই হোক, এখানে সাহায্যকারী ভার্ব কোনটা দেখো, এই যে ওয়াজ সাহায্যকারী ভার্ব, এই ওয়াজ দিয়ে কি বোঝাচ্ছে, এই ওয়াজ দিয়ে বোঝাচ্ছে যে তার বন্ধু পানি পান করেছিল, কিন্তু সেটা কিন্তু সে অতীতে কোনো এক সময় করেছিল, অতীতে কোনো এক সময় করেছিল, তার মানে পাস্ট টেন্স বোঝাতে এখানে এই অক্সিলারি ভার্বটা ব্যবহার করা হয়েছে। এই জন্য এক্সাম্পলে আমাদেরকে বলে দেওয়া হয়েছে, এটাকে লিখতে হবে টু ইন্ডিকেট, নির্দেশ করার জন্য, অ্যান অ্যাকশন, একটি কাজ, হ্যাপেনিং, ঘটেছিল, ইন the past, যা পূর্বে বা অতীতে ঘটেছিল, ঠিক আছে। যাই হোক, আমরা তিনটা উদাহরণ থেকে আমরা যে শিক্ষাটা নিলাম সেটার থেকে আমরা এই পাঁচটা সমস্যার সমাধান করব। তো প্রথম সমস্যা দেখো, 1 নম্বর, do you watch, তুমি কি দেখো, এ ক্রিকেট ম্যাচ, একটি ক্রিকেট ম্যাচ, অন টেলিভিশন, টেলিভিশনে। এখানে দেওয়া হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন, তাহলে বুঝতে পারছি কি এটা প্রশ্নবোধক বাক্য, প্রশ্নবোধক বাক্য। তাহলে প্রশ্নবোধক বাক্য হলে আমাদের কি লিখতে হবে? টু মেক এ কোশ্চেন। তো আমরা জাস্ট এটা লিখে দিব, ঠিক আছে, to make a question, to make a question, QUESTION, ঠিক আছে, টু মেক এ কোশ্চেন, তার মানে প্রশ্ন করতে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। কোনটা? এই অক্সিলারি ভার্ব do, do ব্যবহার করা হয়েছে প্রশ্ন করতে। দুই নম্বরটা দেখো, I do not like to wait for a long time. I do not, আমি করি না, লাইক পছন্দ, টু ওয়েট অপেক্ষা করতে, ফর এ লং টাইম দীর্ঘ সময় ধরে। এখানে অক্সিলারি ভার্ব কোনটা? Do not, do not auxiliary verb. Do not দিয়ে কী বোঝাচ্ছে? না বোধক, মানে নেগেটিভ। নেগেটিভ হলে আমাদের কি লিখতে হবে? টু মেক এ নেগেটিভ। তাহলে আমরা জাস্ট এখানে লিখে দিব to make a negative, to make, MAKE, to make negatives, NEGE, negatives, TIVES, ঠিক আছে, নেগেটিভস। পরটা দেখো, তিন নম্বরটা হচ্ছে my friend is helping, আমার বন্ধু সাহায্য করেছিল আমাকে, বা সরি করেছিল না, আমার বন্ধু আমাকে সাহায্য করছে, ঠিক আছে। এই মুহূর্তে কাজটা চলমান আছে, এটা বোঝাতে ইজ ব্যবহার করা হয় এবং ভার্ব যে আছে হেল্প, কাজ, তার সাথে আইএনজি যোগ করা হয়। তাহলে ভার্বের সাথে আইএনজি আর যদি ইজ থাকে তাহলে বুঝতে হবে কাজটি এই মুহূর্তে চলমান আছে, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে my friend is helping me, আমার বন্ধু আমাকে সাহায্য করতেছে, টু ক্লিন পরিষ্কার করতে, the classroom ক্লাসরুমটি করছে, ঠিক আছে। এই মুহূর্তে কাজটা চলমান আছে, তাহলে এটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে আমরা লিখবো to make, MAKE, to make present continuous, PRE pre SANT present continuous, CONTINOUS, ঠিক আছে, present to make present continuous এবং দিলেই হবে, ঠিক আছে। এরপরে দেখো, I did not call you last night, আমি তোমাকে গত রাতে ফোন করি নাই। তাহলে did not মানে না বোধক, আর না বোধক হলে কি হবে? To make negative. তাহলে এখানে আমরা দিব to make টু মেক নেগেটিভস, ঠিক আছে, NEGETIVES, to make negatives. এরপরে দেখো 5 নম্বরটা, ডিডেন্ট মানে did not, did not you attend, তুমি কি উপস্থিত ছিলে না, the last night, গত রাতে। তাহলে did not এখানে অক্সিলারি ভার্ব, সাহায্যকারী verb, did not, did not মানে না বোধক, আর না বোধক হলে টু মেক নেগেটিভস। তাহলে এখানে আমরা দিব to make negatives, to make negatives, ঠিক আছে। আবার দেখো শেষে প্রশ্ন আছে, তাহলে আমরা টু মেক নেগেটিভসও দিতে পারি, আবার টু মেক কোশ্চেনও দিতে পারি। To make question, QUESTIONS, to make question, ঠিক আছে। এখানে না বোধক আছে এই জন্য নেগেটিভ, এখানে প্রশ্ন আছে এই জন্য টু মেক এ কোশ্চেন, দুইটা দিলেই হবে, ঠিক আছে। তো আশা করি বন্ধুরা তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। আমি এখানে বিদায় নিব, আর দীর্ঘায়িত করবো না। তোমরা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। আর এভাবে আমি কিন্তু তোমাদের পরবর্তী যে সমস্যাগুলো আছে ইনশাআল্লাহ সমাধান দিয়ে যাব, এবং যাতে তোমরা সহজে এই ভিডিওগুলো পেতে পারো এই জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।